সাগরে জলদস্যুতার ইতিহাস বহু পুরানো। পুরানো জলদস্যুদের তালিকায় বিভিন্ন দেশের পাশাপাশি ঠাঁই পেয়েছিল বাংলাদেশের জানান, আমরা তথ্য পেয়েছি যে জাহাজটি ভারত মহাসাগরে জলদস্যুদের কবলে পড়েছে। জাহাজের নাবিক ও কেবিন ক্রুরা আপাতত নিরাপদে আছেন। মঙ্গলবার ভারত মহাসাগরে সোমালি জলদস্যুদের হাইজ্যাক করা বাংলাদেশি কার্গো জাহাজ এমভি আবদুল্লাহর ২৩ ক্রুর মধ্যে একজন সাধারণ নাবিক জয় মাহমুদ। জলদস্যুরা তাদের জিম্মি করার পর তার চাচাতো ভাই মারুফকে ফোন করে জয় তার অবস্থার কথা জানান। তার পরিবার প্রচণ্ড উদ্বেগে আছেন। গেল নভেম্বর একজন সাধারণ নাবিক হিসেবে জয় জাহাজে যোগ দিয়েছিল। এর আগেও ২০১০ সালের ডিসেম্বরে সোমালি জলদস্যুরা আরব সাগরে বাংলাদেশি জাহাজ এমভি জাহানমণি নামে একটি কার্গো জাহাজ হাইজ্যাক করে এবং ২৫ জন নাবিককে জিম্মি করে। ঘটনার ১০০ দিন পর বিভিন্ন চেষ্টায় জলদস্যুদের হাত থেকে তাদের সবাইকে অক্ষত অবস্থায় মুক্ত করে দেশে ফিরিয়ে আনা হয়। বৃহস্পতিবার ১৪ মার্চ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমরেড মোহাম্মদ মাকসুদ আলম জানান, ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি থাকা বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ এখন নোঙর করা অবস্থায় আছে। তিনি জানান, যারা জাহাজটি হাইজ্যাক করেছে, আমরা এক্সপেক্ট করছি যে তারা কোনো না কোনো সময় আমাদের কনসার্ন যে অথরিটি অথবা জাহাজের মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ করবে।
তারপর আমরা স্ট্র্যাটেজি সেট করব যে কিভাবে তাদের সঙ্গে নেগোসিয়েশন বা অন্য কোনো কিছুতে যাব। আপাতত আমরা চিন্তা করছি জাহাজের ক্রু যারা আছে তারা যেন সেফ থাকে। জাহাজটি কোথায় আছে জানতে চাইলে তিনি বলেন, সঠিক জায়গার নাম আপাতত বলা যাবে না।